স্বনির্ভরতার লক্ষ্যে যে যুব প্রশিক্ষণ শিবির রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদ সমস্ত সুন্দরবন জুড়ে করে আসছেন, সুন্দরবন অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে নিজস্ব দক্ষতা বৃদ্ধির মাধ্যমে জীবন জীবিকার মান উন্নয়ন ও স্বাবলম্বী করেই তোলাই যেসব প্রকল্পের প্রধান উদ্দেশ্য। এবং যে প্রকল্পগুলো বছরের পর বছর হয়ে আসছে, তাতে হাঁস মুরগি পালন, ছাগল ভেড়া পালন, পুকুরে মিশ্র মাছ চাষ, মাছের খাবার তৈরি, শুকনো মাছের ব্যবসা, জৈব পদ্ধতিতে সবজি চাষ, সবজি বীজ উৎপাদন। এছাড়াও যে প্রশিক্ষণগুলো হতে চলেছে সেখানেতে, যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, মোটর মেকানিক্স, কৃষি যন্ত্রপাতি এবং টোটো মেরামত, কৃষি সহায়ক, সার, বীজ ও কৃষি সংক্রান্ত পরামর্শ, প্রাণী স্বাস্থ্য সহায়ক এবং বিজ্ঞানসম্মত কাঁকড়া চাষ, এসবই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সাহচর্যে সুন্দরবনের বহু বহু একেবারেই মাটির লেভেলের যে মানুষগুলো আছে তারা উপকৃত হচ্ছেন, তারা স্বনির্ভর হচ্ছেন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই রকমই একটা অনুষ্ঠান হয়ে গেল দক্ষিণ গোপালনগরেতে, পাথর প্রতিমার দক্ষিণ গোপালনগরে বিবেকানন্দ মন্দিরেতে। সেখানে খুব ভালো ফসল হয়, সেখানে চাষিরাও আছে ভালো অভিজ্ঞ। তাই ওই দক্ষিণ গোপালনগরেতেই রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের লোকশিক্ষা পরিষদের পরিচালনায় একটা প্রশিক্ষণ শিবির হলো, যার বিশেষত্ব হচ্ছে এলাকার 25 জন চাষিকে নিয়ে তাদের কিভাবে আধুনিক চাষ এবং সেটা জৈব চাষ, সেই জৈব চাষের মাধ্যমে কিভাবে ফসল ফলিয়ে সুস্বাস্থ্যকর ফসল ফেলানো যায় এবং সেভাবে কিভাবে সেটা ব্যবসায়িকভাবে সেটা কাজে লাগানো যায়, সেই প্রশিক্ষণ হয়ে গেল শেষ। এবং সেখানে প্রশিক্ষণ প্রার্থীরাও বেশ মনোযোগের সঙ্গে প্রশিক্ষণ চলাকালীন তারা সম্পূর্ণ প্রশিক্ষণ গ্রহণ করলেন। যারা প্রশিক্ষণ দিলেন তারা সবাই প্রাক্তন অভিজ্ঞ কৃষিবিদ, শিক্ষক, তাদের মাধ্যমেই এই প্রশিক্ষণ সম্পন্ন হলো। এবং সেখানেতে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ তিনি উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন এলাকার পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের বিশিষ্ট আধিকারিকরা। আমরা দেখে নেব সব ছবিতে কারা ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, এই ব্যাপারটায় যিনি সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ গোবর্ধনপুর, তার সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের সম্পাদক প্রদীপ গাঁতাইত মহাশয়। তিনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
তো আমরা দেখে নেব সেই অনুষ্ঠানটা। যারা ছিলেন সরকারি আধিকারিক থেকে শুরু করে পঞ্চায়েতের যারা প্রধান, তারা কি বললেন, কিভাবে প্রশিক্ষণ নিল, এই প্রশিক্ষক নিয়ে তাদের কি উন্নতি হলো বা কতটা তারা স্বাবলম্বী হবে, সে ব্যাপারে আমরা শুনতে পাবো এই অনুষ্ঠানে। আপনারা দেখুন, আমাদের কৃষি শিল্প সমাচারের এটা একটা মুখ্য একটা প্রদর্শন, একটা মুখ্য একটা সাবজেক্ট। কেননা আমরা মূলত গ্রাম বাংলার কৃষি শিল্পকে নিয়ে আমরা সবসময় হাইলাইটেড করার চেষ্টা করি এবং যেখানে এই কৃষি প্রশিক্ষণ শিবির স্বনির্ভরতার লক্ষ্যে যেখানেই হবে এবং কৃষকদের এবং কৃষি সরঞ্জাম নিয়ে যেখানেই এই ব্যাপারটা ঘটবে, সেখানে আমরা নিশ্চয়ই পৌঁছে যাই। আপনারা আগেও দেখেছেন, এবার আমরা পৌঁছে গিয়েছি। আপনারা দেখুন আমাদের এই ভিডিওটা এবং এতে উপকৃত হবে যে গ্রামের সুন্দরবনের, পিছিয়ে পড়া সুন্দরবনের যে মানুষরা, সেই মানুষদের উপকার, যারা আগামী দিনে যারা স্বনির্ভর হতে পারে, সেই লক্ষ্যেই রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদের যে প্রচেষ্টাকে আমরা আমাদের পক্ষ থেকে সবসময় ধন্যবাদ জানাবো এবং তারা যে কাজ করে চলেছেন, এই কাজের তুলনা ভাষায় প্রকাশ করা যায় না।
নমস্কার। প্রথমেই ঠাকুরমা স্বামীজির পাদপদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদের দায়িত্বপ্রাপ্ত মহারাজ শিবভবানন্দজি মহারাজকে। তৎসঙ্গে ধন্যবাদ জানাই দক্ষিণ গোপালনগর বিবেকানন্দ শিক্ষা মন্দিরের সম্পাদক নীলকান্ত জানা মহাশয়কে, কারণ ওনারা সুন্দরবনবাসী তথা গোপালনগরবাসীর জন্য যে মহতি কাজ করেছেন, বিশেষ করে 16, 17, 18, 2025 অক্টোবর যে কৃষকদের জন্য সবজি চাষের যে প্রশিক্ষণ করেছেন, তার ফলে বহু কৃষক উপকৃত হয়েছেন। রাসায়নিক সার বাদ দিয়ে কি করে জৈব সারের মাধ্যমে সবজি চাষ উৎপন্ন করা যায় এবং গ্রামীণ কৃষকদের স্বনির্ভরশীল করা যায়, এই যে মহতি উদ্যোগ গোবর্ধনপুর সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রমের পক্ষ থেকে আমি শ্রী প্রদীপ গাঁতাই ধন্যবাদ জানাই, কারণ মহারাজের সঙ্গে কাজ করে এবং নীলকান্ত বাবুর সঙ্গে কাজ করে যে সমৃদ্ধ হয়েছি এবং সাধারণ মানুষের সুখ দুঃখের সাথী হয়েছি, তাদের ঠাকুরের সামান্যতম সেবা পৌঁছে দিতে পেরেছি। এই সুন্দরবন উন্নয়ন বোর্ড যেভাবে নরেন্দ্রপুর লোকশিক্ষা পরিষদের মাধ্যমে সাধারণ কৃষকদের স্বনির্ভরশীল করার লক্ষ্যে যেভাবে উদ্যোগ নিয়েছে, সুন্দরবন উন্নয়ন পর্ষদকেও আমাদের আশ্রমের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। পরিশেষে ঠাকুরমা স্বামীজি পাদপদ্মে প্রণাম এবং শিবভবানন্দজি মহারাজের পাদপদ্মে প্রণাম জানিয়ে আমার এই প্রতিবেদন শেষ করছি। নমস্কার।